খোদ বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালে অক্সিজেন সিলিন্ডার ভর্তি গাড়ি প্রবেশ করতে না পারায় চরম সংকটের মুখে পড়ল হাসপাতাল কর্তৃপক্ষ। কারণ হাসপাতালের প্রবেশপথ জুড়ে থাকা ইমারতি দ্রব্য, যার ফলে একটানা প্রায় দু ঘন্টা রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে হয় অক্সিজেন সিলিন্ডার ভর্তি গাড়িটিকে। এমনকি রোগী ভর্তি অ্যাম্বুলেন্স ঢুকতে পর্যন্ত সমস্যায় পড়ছে। জানা যাচ্ছে, বারুইপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে দিনের পর দিন এই পরিস্থিতি চললেও কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। এই পরিস্থিতিতে এলাকাবাসী থেকে শুরু করে হাসপাতালে কর্তৃপক্ষ সবাই চরম তিতে বিরক্ত। অভিযোগ পৌঁছেছে স্থানীয় কাউন্সিলরের কাছেও, যদিও তিনি জানিয়েছেন খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, জরুরি পরিষেবার পথে এমন দখলদারি আর কতদিন? জনস্বার্থে দ্রুত হস্তক্ষেপ দরকার।
বারুইপুর হাসপাতালের প্রবেশপথ অবরুদ্ধ, ইমারতি দ্রব্যের স্তূপে আটকে অক্সিজেন অ্যাম্বুলেন্স। চরম অব্যবস্থা আর উদাসীনতার এক ভয়ঙ্কর চিত্র উঠে এলো বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালের পিছন থেকে। পনেরো নম্বর ওয়ার্ডে হাসপাতালের প্রবেশপথ, বিশেষ করে অক্সিজেন সিলিন্ডার এবং অ্যাম্বুলেন্স ঢোকার রাস্তা দিনের পর দিন ইমারতি দ্রব্যের স্তূপে অবরুদ্ধ হয়ে থাকছে। এর ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে রোগী ও তার পরিবারকে। অভিযোগ, খোদ বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালের প্রবেশপথের একাংশ দখল করে যত্রতত্র ফেলে রাখা হচ্ছে বালি, সিমেন্ট, ইটের মতো নির্মাণ সামগ্রী। এই অব্যবস্থার জেরে গুরুতর সমস্যায় পড়ছেন হাসপাতালে আসা রোগী এবং তাদের পরিজনরা। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসা গাড়িগুলিও ঠিকমতো প্রবেশ করতে পারছে না। সম্প্রতি প্রায় দু ঘন্টা ধরে রাস্তাতেই আটকে ছিল অক্সিজেন সিলিন্ডার ভর্তি একটি গাড়ি। এছাড়াও রোগী ভর্তি অ্যাম্বুলেন্স ঢোকাতেও হিমশিম খেতে হচ্ছে চালকদের। সংকীর্ণ এবং আবর্জনায় ভরা এই রাস্তায় প্রায়শই দুর্ঘটনাও ঘটছে। স্থানীয় বাসিন্দা এবং হাসপাতালে আসা মানুষজন এই পরিস্থিতি নিয়ে চরম তিতিবিরক্ত। তাদের অভিযোগ, এটি কোনো একদিনের ঘটনা নয়, বারুইপুরের রাস্তা জুড়ে ইমারতি দ্রব্য ফেলে রাখা যেন একটি নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ এই গুরুতর বিষয়টি স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছেন। কাউন্সিলরও বিষয়টি শুনেছেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বলে জানা গেছে। তবে কবে এই সমস্যা থেকে মুক্তি মিলবে এবং হাসপাতাল প্রাঙ্গণে মসৃণভাবে যান চলাচল স্বাভাবিক হবে তা নিয়ে সংশয় কাটছে না। এই অব্যবস্থা কেবল যানজট সৃষ্টি করছে না, জরুরি পরিস্থিতিতে রোগীদের জীবনকেও ফেলে দিচ্ছে চরম বিপদের মুখে। দ্রুত এই সমস্যার স্থায়ী সমাধান না হলে বড়সড় অঘটনের আশঙ্কা করছেন স্থানীয়রা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জে হাসানের রিপোর্ট, DN News Bangla.
আপনার অ্যাম্বুলেন্স রুগী অ্যাম্বুলেন্স থেকে পড়ে যাবে এমন অবস্থা, কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা বা এটা কি আপনাদের গোচরে নেই?
না না, আমরা খবর পেয়েছি। আমাদের অক্সিজেন সিলিন্ডারের যে গাড়ি আসার কথা ছিল সেটা আসছিল না। আমরা ফোন করে খবর পাই যে হসপিটালের বাইরে, মানে হসপিটাল ক্যাম্পাসের মধ্যে নয়, বাইরে যে সিভিল রোড আছে সেখানে বেশ কিছু বালি, মানে কিছু ইমারতি দ্রব্য থাকার জন্য আমাদের অক্সিজেন সিলিন্ডার গাড়িটি প্রায় দু ঘন্টা ধরে আটকে ছিল। তো তারপর আমরা এখান থেকে ইন্টিমেশন দিই, আমরা পুলিশের সহযোগিতা পাই, লোকাল লিডারশিপদেরকে জানানো হয়, তারপরে গিয়ে হয়। যেটা জানানো যে এই ব্যাপারটা কোনো এককালীন নয়, মানে এটা হতেই থাকে মাঝে মাঝে, যখন তখন শুনতে পাই যে আমাদের গাড়ি আটকে রয়েছে, অ্যাম্বুলেন্স পেশেন্ট নিয়ে আসতে তারা আটকে রয়েছে। তো আমি অথরিটিকে রিকোয়েস্ট করবো, সাধারণ মানুষকে রিকোয়েস্ট করবো যে হসপিটালের রাস্তাটুকু অন্তত যাতে ছেড়ে রাখার ব্যবস্থা করা হয়। কাজকর্ম নিশ্চয়ই হবে, বাট পেশেন্ট সার্ভিস হ্যাম্পার হতে পারে আর কি, সেটার জন্য আমি রিকোয়েস্ট করবো যে একটু সচেতনতা আর কি।
আপনারা কি আহ, পুলিশকে জানাবেন বিষয়টা? বা
আমরা প্রথমে চেষ্টা করছি যে লোকাল লিডারশিপ যারা আছেন প্রতিনিধিদেরকে ব্যাপারটাকে অগোচর করার জন্য, তাদের দৃষ্টিতে আনার জন্য ব্যাপারটাকে, দরকার যদি পড়ে আমরা নিশ্চয়ই প্রশাসনের সাহায্য নেব।
হসপিটাল কর্তৃপক্ষ থেকে আমি শুনলাম এবং আমিও গেছিলাম, এই এইমাত্র আমি গেছিলাম ওখানটা গিয়ে ওই আহ, দেখলাম এবং শুনলাম তারাও বলছে এরকম কিছু অসাধু ব্যবসায়ীরা এখানে বালি সিমেন্ট এগুলো ফেলছে, স্টোন চিপগুলো ফেলছে, তা তার জন্যে খুবই সমস্যা হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, সব রকমই সমস্যা হচ্ছে লোকেদের। হ্যাঁ, এই নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি নিশ্চয়ই জানাবো যাতে দ্রুত ব্যবস্থা নেয়।
আপনার পুরো নামটা একবার বলুন।
অর্চনা মল্লিক, পৌরমাতা।
আপনারা
সমস্যার সম্মুখীন বলতে আমরা বারুইপুর সুপার স্পেশালিটি হসপিটালে যেটা মেন রোড বারুইপুর ক্যানিং রোডটা দিয়ে আমরা ঢুকি, ঢোকার মুখ থেকেই বারুইপুর সুপার স্পেশালিটি হসপিটাল পর্যন্ত যে যতটুকু রাস্তা, দুশো মিটার আড়াইশো মিটার রাস্তা, এই রাস্তাটা মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই আমরা আসি, তিনশো পঁয়ষট্টি দিন কিছু না কিছু সমস্যা থেকেই থাকে। কিছু অটো কিছু টোটো পার্কিং করা থাকে, প্লাস মানে এই যে ইমারতি ইমারতি দ্রব্য রাস্তার উপরেই রাখা থাকে।
ইমারতি
আমরা প্রতিদিনই যে আসি কোনো রকম যতটুকু আসা সম্ভব হয় চলে আসি, কিন্তু আজকে এসে দেখলাম রাস্তার উপরে ইমারতি দ্রব্য অর্থাৎ বালি বালি দু গাড়ি বালি খালি করে পড়ে আছে।
বালি পড়ে আছে।
বালিগুলো মানে পুরো টোটালি রাস্তার উপরেই আছে। একটা মানে অটো টোটো যেতে গেলেও তাদের পজিশন হচ্ছে। এবার আমাদের অক্সিজেন গাড়ি যেটা, আমরা এটা তো মানে সব হসপিটালে সাপ্লাই করে থাকি, সুতরাং আমাদেরকে এখানে এসে এক দেড় ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা অপেক্ষা করার মতন সময় থাকে না। সুতরাং আমরা এসেছি, এসে আজকে এখানে দু ঘন্টা হোল্ডিং করেছি। এখান থেকে মানে এইভাবে সাপ্লাই করতে থাকলে আমরা সব হসপিটালে সাপ্লাই দিতে পারবো না। সেই হিসাবে প্রত্যেক হসপিটালকেই বা রুগীদের সবাইকে সমস্যায় পড়তে হবে। এইভাবে মানে সাপ্লাই এখানে প্রচণ্ড সমস্যা হয়।
আচ্ছা, যদি হাসপাতালে এই গাড়ি না ঢুকতে পারে তাহলে কতটা সমস্যা হতে পারে?
এখানে বারুইপুর হসপিটালে যদি এই গাড়ি রোজেরই আসে, কোনো কোনো দিন দু গাড়ি মাল এখানে লাগছে, দু গাড়ি সিলিন্ডার লাগছে এখানে, মানে এক দেড়শো সিলিন্ডারও লেগে যাচ্ছে কোনো কোনো দিন। এই হসপিটালে যদি গাড়ি না আসে তো হসপিটাল কর্তৃপক্ষ তো খুবই সমস্যার মধ্যে পড়বে, প্লাস যত পেশেন্ট আছে মানে সমস্যা মানে কি পেশেন্টের মানে মারাও যেতে পারে, এরকম ব্যবস্থা হতে পারে, কারণ কি এটা অক্সিজেন একটা এমার্জেন্সি জিনিস।
কি করা উচিত বলে মনে হয়? আপনারা কি জানিয়েছেন আপনাদের উদ্যোগে?
হ্যাঁ, আমরা হসপিটাল কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা ওখানে গেছিলেন, গিয়ে মানে ইমারতি দ্রব্য যারা রেখেছেন তাদেরকে ডাক করিয়েছেন, তারা এসে সম্পূর্ণ রাস্তা ক্লিয়ার করেনি কোনো রকমভাবে। আমি গাড়িটা নিয়ে এসেছি এখানে, ওখানে মানে ক্লিয়ার না করলে নেক্সট বার গাড়ি ঢুকবে বলে আমার মনে হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম তাপস মণ্ডল।
আপনি কি ট্রান্সপোর্টে রয়েছেন?
হ্যাঁ, ট্রান্সপোর্টের ড্রাইভার, অক্সিজেন সাপ্লাই করি।